আজকের বিশেষ আলোচনায় আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা কেবল মিডিয়ার জন্য নয়, সমাজ ও রাজনীতির জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে Arambagh TV. এই স্থানীয় নিউজ চ্যানেলটি কি সত্যিই পক্ষপাতহীন সাংবাদিকতার প্রতীক, নাকি এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা এজেন্ডার প্রচারের হাতিয়ার? আসুন সত্য উদ্ঘাটনে তথ্য ও উদাহরণগুলো খুঁটিয়ে দেখি। Arambagh TV হল পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থেকে পরিচালিত একটি অনলাইন নিউজ চ্যানেল। এটি প্রথম দুই হাজার পনেরো সালে শেখ শফিকুল ইসলাম চালু করেন। চ্যানেলটির প্রাথমিক লক্ষ্য ছিল স্থানীয় সমস্যাগুলি তুলে ধরা এবং সেগুলির সমাধানের জন্য প্রশাসনের নজরে আনা। তাদের প্রাথমিক কাজ ছিল অত্যন্ত প্রশংসনীয়। তারা রাস্তার বেহাল দশা, পানীয় জলের অভাব এবং স্থানীয় হাসপাতালগুলির বেহাল অবস্থা নিয়ে রিপোর্ট করত। তখনকার দিনে মানুষ চ্যানেলটিকে একটি নির্ভরযোগ্য মাধ্যম হিসেবে বিশ্বাস করত। তবে সাম্প্রতিক সময়ে আরামবাগ টিভির বিষয়বস্তুতে একটি পরিবর্তন লক্ষ্য করা গেছে। এটি ক্রমশ তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে অভিযোগের মাত্রা বাড়িয়েছে এবং Bjp নেতাদের ইতিবাচক দিকগুলি তুলে ধরছে। এর একটি উল্লেখযোগ্য উদাহরণ হল দুই হাজার তেইশ সালে তৃণমূলের ক্লাব অনুদান বিতরণে দুর্নীতি নিয়ে তাদের বিস্তারিত প্রতিবেদন। প্রতিবেদনে অভিযোগ করা হয়েছিল যে সরকার কিছু ভুয়া ক্লাবকে তহবিল বিতরণ করেছে। এখন প্রশ্ন ওঠে, এই প্রতিবেদনটি কি পক্ষপাতহীন সাংবাদিকতার উদাহরণ ছিল, নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারের একটি অংশ ছিল? দর্শকরা এই বিষয়ে বিভক্ত বলে মনে হচ্ছে। একটি দল বিশ্বাস করে যে Arambagh TV দায়িত্বশীল সাংবাদিকতা করছে, অন্যদিকে অন্য দলটি মনে করে যে এটি কেবল একটি নির্দিষ্ট দলের প্রচার যন্ত্র হিসেবে কাজ করছে। কিছু সাম্প্রতিক প্রতিবেদনে Arambagh TV এমন বিতর্কিত মন্তব্য প্রচার করেছে যা অনেকের মতে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দিতে পারে। উদাহরণস্বরূপ, তাদের একটি ভিডিওতে একজন বক্তা পুলিশকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি হিন্দু নন, আপনি একজন জিহাদি।
আপনি হিন্দু না, আপনি জিহাদি।
এমন মন্তব্য সামাজিক সম্প্রীতি ও ঐক্য নষ্ট করার জন্য যথেষ্ট। একটি সংবাদ মাধ্যমের দায়িত্ব হল সত্য ও তথ্য নিরপেক্ষভাবে উপস্থাপন করা। কিন্তু যখন একটি প্ল্যাটফর্ম এমন উস্কানিমূলক মন্তব্য প্রচার করে, তখন তার নিরপেক্ষতা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন ওঠে। নিউজ লন্ড্রির একটি প্রতিবেদন অনুসারে আরামবাগ টিভির প্রতিষ্ঠাতা শেখ শফিকুল ইসলাম নাকি Bjp নেতাদের ঘনিষ্ঠ। তাদের অনেক ভিডিও এবং রিপোর্টে প্রকাশ্যেই Bjp র প্রতি পক্ষপাতিত্ব দেখা যায়। এই অভিযোগগুলি চ্যানেলের নিরপেক্ষতা এবং সাংবাদিকতার মানকে প্রশ্নের মুখে ফেলে। যদিও Arambagh TV এই দাবিগুলি অস্বীকার করে বলে যে তারা কেবল সত্য ও ন্যায়ের জন্য কাজ করে, তবে তাদের বিষয়বস্তু এবং সুর প্রায়শই অন্যরকম ইঙ্গিত দেয়। তা সত্ত্বেও চ্যানেলটি কিছু ক্ষেত্রে প্রশংসনীয় কাজও করেছে। তারা প্রায়শই প্রশাসনিক ত্রুটি এবং দুর্নীতি ফাঁস করতে সাহসী পদক্ষেপ নেয়। উদাহরণস্বরূপ, একটি স্থানীয় পঞ্চায়েতে আর্থিক দুর্নীতি নিয়ে তাদের প্রতিবেদন রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। এই ধরনের কাজ প্রান্তিক মানুষের কণ্ঠস্বরকে জোরালো করে এবং প্রশাসনকে তাদের সমস্যার জন্য দায়বদ্ধ হতে বাধ্য করে। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, Arambagh TV কি প্রকৃত সাংবাদিকতার প্রতিনিধিত্ব করে, নাকি এটি কেবল একটি রাজনৈতিক হাতিয়ার? সাংবাদিকতার নীতিগুলি নিরপেক্ষতা এবং সত্যতার মধ্যে নিহিত। যদি একটি মিডিয়া প্ল্যাটফর্ম একটি নির্দিষ্ট দলের প্রচার মাধ্যম হিসেবে কাজ করে, তবে তা সমাজের জন্য ক্ষতিকর হয়ে ওঠে। আমরা চাই সাংবাদিকতা তার মান বজায় রাখুক, তবে এই ধরনের ঘটনা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে। আপনার কি মনে হয়, Arambagh TV কি সত্যিই একটি পক্ষপাতহীন সংবাদ মাধ্যম, নাকি এটি একটি রাজনৈতিক হাতিয়ার? মন্তব্য করে আপনার মতামত জানান। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যপূর্ণ মনে হয়, তবে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও তথ্যবহুল এবং বিশ্লেষণাত্মক ভিডিওর জন্য আমাদের চ্যানেল Help Online এর সাথে থাকুন। ধন্যবাদ এবং পরের ভিডিওতে দেখা হচ্ছে।